আজকের ভিডিওতে দেখাবো লজ্জাবতী বীজ থেকে তেল তৈরি। আজ জানাবো এই তেল পুরুষদের কি কাজে লাগে। আপনারা জানেন গাছের অনেক উপকারিতা আছে। মহিলাদের বাচ্চা হয় না, বিভিন্ন কবিরাজি বিষয়ে তাবিজে কাজে লাগে, কিন্তু এর বীজেও উপকারিতা আছে। যারা অধিক পরিমাণে হস্তমৈথুন করে বা কোনো কারণে লিঙ্গে আঘাত লাগিয়ে লিঙ্গের শক্তি হারিয়ে গেছে আর ঠিকমতো কাজ করে না, শক্ত হয় না, শিরা ফুলে গেছে, বেঁকে হয়ে গেছে, টেরা হয়ে গেছে, তারা এক মাস মালিশ করে উপকার পাবে। এই সমস্যা থাকলে এখনই অর্ডার করুন। তাছাড়া এই তেল ব্যবহারে সহবাসের সময় বেশি হবে আর তাড়াতাড়ি বীর্যপাত সমাধান হবে। এছাড়া এটা ব্যবহারে চিকন লিঙ্গ মোটা আর লম্বা হবে, কারণ এটা ভেষজ ঔষধ প্রাকৃতিকভাবে কাজ করে, কোনো ক্ষতি নেই, নেই কোনো কেমিক্যাল বা নেই বা কোনো রাসায়নিক পদার্থ নেই এই তেলে। এই তেল তৈরি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, আপনি চাইলে নিজেও তৈরি করতে পারেন আমার কাছ থেকে বীজ নিয়ে। এটি ব্যবহারে অনেক উপকারিতা আছে। আপনি যদি তৈরি তেল নিতে চান এখনই যোগাযোগ করুন imo WhatsApp number zero one nine four three four nine eight six zero. Message করে ঠিকানা দিন আর একশো দশ টাকা কুরিয়ার খরচ দিন, বাকি টাকা হাতে পেয়ে দিবেন। আমাদের ঠিকানা খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন ভেষজ নার্সারি এবং হোমিও ক্লিনিক। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।